বুড়িগঙ্গার এক ভাসমান ময়লার স্তূপের উপর দাঁড়িয়ে এই মুহূর্তে আমি। এরকম নব্বই টন ময়লা প্রতিদিন বুড়িগঙ্গায় ফেলা হয়, যার কারণে বিশ্বের সবচেয়ে দূষিত পাঁচ নদীর একটি এই বুড়িগঙ্গা। যার কারণে বুড়িগঙ্গা নদীর দূষণের হার দিনকে দিন যেভাবে বাড়ছে, তাতে এই নদী কতটা বেঁচে থাকবে তা নিয়েই রয়েছে সংশয়।
সদরঘাট, ওয়াইজঘাট সহ নানা স্থানে সুয়ারেজ লাইন দিয়ে নদীতে পড়ছে পুরো ঢাকা সিটির অপরিশোধিত ময়লা পানি। দীর্ঘদিনের অত্যাচারে এখন নদীর পানি যেন এসব পানির চেয়েও বেশি কালো আর দুর্গন্ধযুক্ত, যার প্রভাবে বুড়িগঙ্গার বড় অংশেই দেখা মেলে না জলজ প্রাণীর। যদিও এলাকাবাসীর এক সময়ের মিঠা পানির মূল উৎসই ছিল এই নদী।
ব্যবহার আচার হয়েছে, রান্না বাড়া হয়েছে, সবই হয়েছে। এই নদীতে বিরাট বিরাট মাছ আছিল, এত পরিষ্কার আছিল। শিকদারে যদি রাস্তাটা না দিত, এই খালের উপরে দেওয়া মাটি ফেলায়, তাহলে এই নদীটা মরতো না।
যত দখল কন, যত কিছুই কন, সব কিছু একমাত্র ময়লার কারণে।
কথা আছে না যে হবু চান্দের দেশে রাবু চান্দের বাসা, তার মানে কি জানেন? হবু চান্দের দেশটা হলো ছোট, রাক্ষসগুলা অনেক বড়।
একসময়ে মাঝিরা যাত্রী পরিবহনের সঙ্গে বাড়তি আয়ের জন্য মাছ ধরতেন, কিন্তু এখন সেই জায়গা করে নিয়েছে নানান প্লাস্টিক বর্জ্য। এর বাইরেও প্রতিনিয়ত ফেলা হচ্ছে পচা সবজি, ফল এবং বিভিন্ন হোটেল ও দোকানপাটের ময়লা আবর্জনা।
দশ হাত মাটির নিচেও মাছ দেখছি, ফলি মাছ ধরিয়ে খাইছি। এখন এই নদীতে মাছ তো ভালো, মাছের ক্ষয়শো নাই। এখন আছে বোতল, শিশু, প্লাস্টিক।
ওখানে মাছ ধরবো দূরের কথা, এখন পোকও পায় না। এখন ওই যে বোতল টোতল ময়লা ময়লা টোকায় এদা ওই গরিব মাসে টুকটাক কামাই করে খায়।
দিনকে দিন কমছে নদীর গভীরতা ও প্রশস্ততা, কমছে পানির প্রবাহটাও। সব মিলিয়ে বুড়িগঙ্গার পাড়ে দাঁড়াতেই যেন দম বন্ধ হওয়ার জোগাড়। এ দায় কার? বিশেষজ্ঞরা বলছেন, ময়লা ফেলেই ধীরে ধীরে নদী ভরাট করেছে দখলদাররা। এমনকি বুড়িগঙ্গার তলায় মাটির পনেরো ফিট নিচেও প্লাস্টিক বর্জ্য পাওয়া গেছে।
নদীগুলোতে মাছের পরিবর্তে এখন প্লাস্টিকের বোতলের পরিমাণ বেশি। আমরা বুড়িগঙ্গা, তুরাগ, ধলেশ্বরীর বিভিন্ন পয়েন্টে মাটি খনন করে সেখানে পনেরো ফিট গভীর পর্যন্ত প্লাস্টিকের অবস্থান আমরা লক্ষ্য করেছি। জীবের বসবাসের ইকোসিস্টেম তৈরি হওয়ার মতো কোনো পরিস্থিতি অন্তত শুষ্ক মৌসুমে থাকে না।
দুই হাজার তেইশ সালে বুড়িগঙ্গা দখল দূষণের জন্য প্রায় আটাশটি শিল্প প্রতিষ্ঠান ও স্থাপনাকে দায়ী করে বাংলাদেশ নদী রক্ষা কমিশন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি।
সবচেয়ে বড় ব্যারিয়ারটা হচ্ছে এনফোর্সমেন্ট, অ্যান্ড এনফোর্সমেন্টের মধ্যে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে গ্রিড। বারবার ল চেঞ্জ করা, বারবার একটা নতুন নতুন জাজমেন্ট আনা, বরং যা আছে ওটাকে কি ইমপ্রুভমেন্ট আছে আপনাকে এটা ট্র্যাকিংয়ের মধ্যে থাকতে হবে।
নদী রক্ষা কমিশন যিনারা আছেন ওদের প্রতি মাসে মাসে যদি ইমপ্রুভমেন্ট রাষ্ট্রীয়ভাবে দেখানো যায় এবং এক্সিকিউটিভ কী করছে সেটা হলো ফোকাস করতে হবে, বোল্ড স্টেপ নিতে হবে।
পয়ঃবর্জ্য কিংবা রাসায়নিক বর্জ্য যেন নিষ্কাশন ছাড়া নদীতে না ফেলা হয় তা নিশ্চিত করার পাশাপাশি যারা নদীতে ময়লা আবর্জনা ফেলে তাদের চিহ্নিত করে শাস্তির আওতায় আনার দাবি সর্বসাধারণের। আল আমিন তুষার, সময় সংবাদ, ঢাকা।